যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার প্রিয় শাক, আমার কাছে খুবই ভালো লাগে এই শাকটা, যদিও অবহেলিত শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাকে স্কুলে দিয়ে আসার পথে দেখি হেলেঞ্চা শাক, আমাদের দেশে যা বলে বন্য শাক, দেখে বেশ ভালো লেগেছে। ভাবছি যাই হোক এখান থেকে কিনে নিয়ে যাই। বেশ অনেক দিন, বেশ কয়েক বছর হয়েছে এই শাকটা খাচ্ছি না। যাই হোক আজকে যেহেতু সবজির দোকানে শাকটা পেয়ে গেলাম, তাই শাকটা নিয়ে চলে আসলাম। যাই হোক আজ খুব মজা করে শাক দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেব। যাই হোক বাস মাকে রেখে এসে শাকটা কুটে বেছে নিলাম। এ পাশ দিয়ে চাউল মেপে নিচ্ছি। চাউল মেখে মেপে এখন ভাতটা বসিয়ে দিব। ভাতটা বসিয়ে এ পাশ দিয়ে ভাত হতে হতে আমি শাকটা কেটে পেছে তারপরে রান্না করে নেব ইনশাল্লাহ। এখানে চাউল ধুয়ে নিচ্ছি। চাউলের মধ্যে বেশ ময়লা ছিল, তাই খুব ভালোভাবে এটাকে তিন থেকে চারবার ভালোভাবে খচিয়ে খচিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর দিয়ে দেব। আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এ পাশ দিয়ে চাউল ধুতে ধোয়াটা আমার ধোয়া শেষ হয়ে গিয়েছে। আমি এখানে চাউলটা শেষ পর্যায়ে এখন আমি তারপর আমি এখন ভাতে পানি ফুটে উঠেছে, এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। যাই হোক এখন চাউলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি অন্য কাছে লেগে যাব। কাজের যেন শেষ হচ্ছে না, কাজ থেকেই যাচ্ছে। এই পাশ দিয়ে মাথায় টেনশন, মেয়েকে আনতে যাব। এই পাশ দিয়ে আবার কিছু মুড়ি ছিল, দেখি গতকালকে মুড়িটা আনা হয়েছে, কিন্তু এটাকে চেলে বেছে রাখা হয়নি। আমি মুড়ি আনলে চেলে বেছে সুন্দর করে একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিই। তারপর এখানে বাজার আনা হয়েছে, মুরগি দুটো মুরগি আনা হয়েছে, মুরগিটাকে কেটে বেছে নিয়েছি। আর এখানে কিছু লইট্টা মাছ ছিল, লইট্টা মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে মুগ ডাল বসানো হয়েছে চুলায়। যাই হোক এখানে মাছ ফ্রাই করে নিচ্ছি আর মুগ ডালটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক সব দুপুরের কাজ শেষ শেষ করে মাহাকে বাসায় এনে বিকেলবেলা যাই হোক কিছু না কিছু তো বাচ্চাদেরকে দিতে হবে। বাচ্চারা পেঁয়াজু খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি এখানে পেঁয়াজু ভেজে নিচ্ছি। বেশ অনেকগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি, সবাই মিলে আমরা ইনশাল্লাহ খেয়ে নেব। যাই হোক পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে পেঁয়াজগুলো ফ্যানের নিচে একটু দিয়েছি ঠান্ডা করার জন্য। বেশ গরম, বাচ্চারা খেতে পারবে না। যাই হোক খুবই মচমচে হয়েছিল পেঁয়াজগুলো, খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। যাই হোক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।
সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।